রাখেন, এই ময়দানে যারা আছি সবাই যদি আমরা হাফেজে কোরআন হই, মৌলানা মুফতি হই, এদের দিন থাকবে না, থাকবে না, থাকবে না, যতক্ষণ আমল করা না হবে, মজবুত খুঁটি, ইমানের খুঁটি শক্ত না হবে। খালি লাফালাফি কাজ হবে না। কথা বুঝছেন? সব কিছু মানে নিয়ে কাজ করতে হবে। আমি আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা দাবি করব, মনের ভিতরে কিছু রাখা যাবে না, সব বাড়িয়ে দিতে হবে। কি রাখা যাবে না? আপনি যদি মনে করেন না একটু স্বাধীন হয়েছে এইবার, এরকম একটা কুকথা মনের মধ্যেই থাকতে পারবে না, কারো প্রতি বিদ্বেষ থাকবে না, কারো প্রতি কোনো ব্যথা দুঃখ থাকবে না, এতে লাভও কিছু নেই। মনের ভিতরে থাকবে কেনা, যার জায়গায় তারে রাখতে হবে, আর কিছু রাখা। এই জন্যই ফ্যাটের চিন্তা যদি মাথায় ওঠে আর মাথার চিন্তা ফ্যাটে যায়, সে মানুষ বাঁচে না। যার যার জায়গায় চোখতে কি শোনা যায়? সত্যি কথা কবেন, আমি এরা মালায়া রয়েছে, শোনা হবে? কান্দে দেখা যায় কেন? কান্দে দেখা যায় না কেন? কান আল্লাহর বানানো তা না, চোখ আল্লাহর বানানো না, তাই তা চোখতে শোনা যায় না, কান্দে দেখা যায় না, নাকতে খাওয়া যায় না, আটতে আটা যায় না। একজন আটে ওই গেটে বসা আছে, ও আটতে আটতেছে। এটা ব্যতিক্রম ধর্মী ব্যাপার। আল্লাহ এক একটা অঙ্গকে এক এক কাজের জন্য রেখেছেন, ঠিক কিনা? আপনি এরপর উল্টো পাল্টা তো হবে না। এই জন্য ডাক্তার অনেক সময় তার রিসার্চ অনুযায়ী যখন মুখ গাল কাজ না হয় তখন তারা অন্য রকমের ব্যবস্থা করে। এটা হলো দুর্বলের মাসআলা, এটা হলো প্রয়োজনের মাসআলা, স্বাভাবিক মাসলা এটা নয়। বুঝলেন না? আজকাল মসজিদের চেয়ারম্যান বেশি, বিনি বোর্ডের চেয়ারম্যান বেশি, চেয়ারম্যান নামাজ পড়ে আছে না? মসজিদের চেয়ারম্যানের সঙ্গে কি জিজ্ঞেস করছে মশলা, বলছে চেয়ারে নামাজ পড়া কি জায়েজ আছে? তাই বলে জায়েজ না জায়েজ পড়া হবে না, তুই নামাজ পড়তেছিস কার? আর আল্লাহ। তা তার সামনে চেয়ারে বসলি তোর সাহসটা কি? তুই যে আল্লাহর সামনে চেয়ারে বসলি তোর সাহসটা কত বড় অনু হয়েছিস? হ্যাঁ, তুই কত বড় অনু হয়েছিস? তুই ডিসির সামনে বসছি পারিস চেয়ারে? তো তুই ডিসি অফিসে তো যেতে পারো না, থানায় গেলি তো তুই কাকু। হ্যাঁ, তুই কি করে মসজিদ আল্লাহর সামনে বসলি? সারাদিন আগে বেড়াচ্ছ, গল্প গুজব করতেছ, নামাজ পড়ে মসজিদে এসে আমোদ উল্লাস করতেছ, আর ওদিকে চেয়ার হইতে মিস্টার সাজিছ। ওরাম নামাজের প্রয়োজন আল্লাহ পাকের নাই। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান আলা জুনুবিহিম, আল্লাহ কইছে দাঁড়ায় পড়ো, বসে পড়ো, শুয়ে পড়ো, চেয়ারে পড়ো, গতিতে পড়ো, এসব কথা আল্লাহ বলে নাই। তারপরেও যদি নিতান্ত দায়গ্রস্ত, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। দেখা গেল মসজিদে দুই তিন কুড়ি চেয়ার, এরপরে মসজিদ এমন হবে যে দুই পাশ দিয়ে চেয়ার হবে, মাঝখানে মেম্বাররা বসবে, দুই পাশে সব চেয়ারম্যানরা বসবে। এরকম আসেও কিছু মক্কা শরীফ। তা এইগুলো তো আমাদের আর বিলাসিতা, এগুলো কোনো এবাদাত না। আমরা কয়েল জ্বালায় নামাজ পড়ি, কি জ্বালায়? মশায় কামড়ায়, সেই জন্যে। একজনে বাগানে যে খালি খালি পায়খানা করে, তাহলে বিড়ি ধরাইছে, কারণ এ তুই পায়খানা করে বিড়ি খাস কেন? কারণ মশা তাড়াই। বিড়ি পায়খানা করে বিড়ি খায় যাতে বিড়ির ধুমায় মশা চলে যায়। তাহলে মশার দাপট বেশি না বিড়ির ধুমার দাপট বেশি? আবার অনেক সময় দেখি যে মসজিদের বাথরুমের মধ্যেও বিড়ির সিগারেটের ফাঁসা, এ নেই কেন পায়খানার মধ্যে বিড়ির ফাঁসা? এরা মুসলমান, মসজিদের পায়খানা তো মুসলিমরা যায় না, মানে যায় কারা? মুসলমানরা যায়, তবলিগারাও যায়, ওরাও চুরি এর মাঝে মাঝে খায়। ওই পকেটতে ধরে নিয়ে এসে বাড়িতে ওর বিড়ি খা গাঁজা খা অভ্যাস, যেই কদিন হয় নাই তাও মাঝে মাঝে খায়, দূরি দিয়ে খাই আসে। তাও আরো কারণ আছে, মানে হারাম খাতি খাতি পায়খানার সঙ্গে হারাম মিশে এমন দুর্গন্ধ হয়েছে যে নিজের দুর্গন্ধ নিজেও সহ্য করতে পারে না। এই জন্য বিড়ি ধরে পায়খানার দুর্গন্ধ আর বিড়ির গন্ধ বাড়ি বাড়িয়ে তিলাকে ওর ভাই পায়খানা করে চলে আসে। ওর স্বভাব ভালো তাই। এ করে তো দিন থাকবে না, এ করে ইসলাম থাকবে না। ফ্রেশ হতে হবে। আমাদের কারো পরে দুঃখ নেই, আর আমার তো নেই, কারণ আমার জীবনের একটা সফলতা বলবো নাকি? হ্যাঁ বলবো। তা আল্লাহ এই এই কপালটা কার? যদি কোরআন শরীফ পড়ে যায়, কোরআন শরীফ পড়ে যায় তাহলে চুমো দিতে হবে, বুকে লাগাতে হবে, কপালে লাগানো যায় না। কোরআন মশলা মনে রাখবেন, ওয়াজ শুনতে আইছেন তো, ওয়াজ সব হবে না, ওয়াজ সব বাদ যাবে না কোনোটা, বুঝতে পেরেছেন? সব ওয়াজ হবে না। ফয়সালা কার কাছে? আপনি আমি যতই বলি ফয়সালা হবে না, ও আর এক দেশে যে গোস্ত খুঁজে বাজার ফয়সালা কার? আর আসিয়ারে জান্নাতে নিচে কেনা, ফয়সালা কার? নমরুদ জুলো রয়েছে, ফয়সালা কার? সত্তর জন নবীর একদিকে জবাই দিয়ে দিয়েছে, ফয়সালা কার? জাকেরের একসঙ্গে ভাইয়ে দিয়েছে, ফয়সালা কার? আল্লাহ নবীর আগুনি ফেলাইছে, ফয়সালা কার? দুই বছর দশ মাস মুহাম্মদুর রাসূলুল্লাহ বন্দী ছিল, এটা কার ফয়সালা? মক্কা থেকে মদিনায় চলে গেছে, বারো দিন বসে, ফয়সালা কার? সব ফয়সালা তার, মানে নিতে হবে তাকে। আপনি এনে বসে সমালোচনা আর বিভিন্ন রকম দোষ ত্রুটি বর্ণনা, চৌমাথায় বসে এরে গালি গালা ওরে গালি গালা, এটা এটা ফালতু কথা কখনো বলবেন না।
এতে নিজের ক্ষতি ছাড়া কোনো লাভ। অতটুকু সময় সুবহানাল্লাহ পড়বেন, অথবা কি পড়বেন? সুবহানাল্লাহর অর্থ বোঝেন? সুবহানাল্লাহর অর্থ কি? আল্লাহ তোমার কোনো দোষ? আপনি যদি হাঁটতে চলতে জোরে আছে সবসময় সুবহানাল্লাহ পড়েন, তো আপনার ষাট বছরের জীবনে সুবহানাল্লাহ ঠেলা হবে এমন, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা দিলে বলবে, এ ওই লোকটা তো দুনিয়ায় সুবহানাল্লাহ বলতো, সুবহানাল্লাহ মানে আমি নির্দোষ, আমার আমার পবিত্রতার ঘোষক ওই লোকটা, ওই লোকটা ষাট বছর সুবহানাল্লাহ বলেছে, আমি আল্লাহর পবিত্রতার ঘোষক ছিল, ওরে কিয়ামতের মাঠে কষ্ট দেওয়া যাবে না, তাড়াতাড়ি জান্নাতে পাঠায় দিই। এই সস্তায় বাজারটা আপনি মানিয়ে নেন না কেন? চৌমাথায় বসে অমুকের সমালোচনা, অমুকের সমালোচনা, এই দলের সমালোচনা, মাতব্বরের সমালোচনা, এতে আপনি লাভ কত রয়েছে? পকেটে হাত দিয়ে দিয়েছেন যে পাঁচশোটা হাজার হয়ে গেছে। সমালোচনা গুতোর চোটে আমার পাশে পকেটে ছিল কত, দেখছি এখন এক হাজার হয়েছে। তাই করেন পাঁচশো টাকা সমালোচনা করতে করতে এক হাজার, তাহলে আপনি এ কোনোদিন হয় না। বরং ওই সমালোচনা করতে করতে দেখা আর দুজন আসলো, আর তিনজন আসলো, একটু চা খান খা দিঘা সেটা দেওয়া যে পাঁচশো টাকা ভাঙিয়ে দুশো টাকা চা খরচ দিয়ে তার বাড়ি আসতে হয়। এই হলো লাভ। এটা কত সব হয়? সব তো হলোই না, আমার নামে গুণা হয়ে গেল, আরো দুশো টাকা খরচ হলো। এই জন্যই দেলকে ফ্রেশ করতে বলেছি। দেলের ভিতরে কিচ্ছু থাকবে না, একমাত্র আল্লাহর জায়গায় আল্লাহ থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। আসেন আস্তে আস্তে বলি। কি বৃষ্টি পড়তেছে? তা বৃষ্টি তো একটু পড়লি পড়ুক, অসুখই দেখি ভয়ঙ্কর গরম। কালকে হলি তো অত, আর এখন হলেও আল্লাহ ভাবতি এ ফয়সালা কার? তাহলে আমরা নিয়ে মিছিল বাগেলি হবে যে বর্ষা হলে হবে না, আমরা আল্লাহরে মানি নে, তাই কব নে। আল্লাহরে মানি নে কর সাথে সাথে আবার মানবি নে, আমার মানা লাগবে না। বাতাসে বলবে যে বাতাস দশ মিনিটের জন্য দুনিয়াতে উঠি আয়। আল্লাহ কি বলবে? বাতাসে বলবে দশ মিনিটের জন্যই উঠিয়ে, তার বালিশ সারা সব শুয়ে যাবো, আমাকে পিঁপড়েও খাবে না, কারণ পিঁপড়েও তো ওরও তো বাতাস লাগে। সাইকেল দিয়ে দেখবেন কি যে বাসে উঠে সাইকেলে হাওয়া নেই, যাতে হাওয়া দেয় তার মধ্যে হাওয়া নেই। বাতাস বলে পৃথিবীতে কিছু নেই, আপনার বায়ু হবে না। গ্যাস ম্যাস সব শেষ হয়ে গেছে, গ্যাস হচ্ছে না, কারণ গ্যাস হলেই তো বাতাস তো নিয়ে গেছে আল্লাহ। আল্লাহরে চেনে, আল্লাহ তো সেই আল্লাহ। কোন আল্লাহ? পড়েন সবাই বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব, তাব্বাত ইয়াদা। এই দেশি ছোট সুরোটা সবাই জানেন না? এটা দেশি সুরো, ছোট সুরো। দেশি মানে সবসময় পড়ি আমরা, এটা নিয়ে গেছে দেশি। বিদেশি সুরো হলো মাঝখান দিয়ে পড়ে নিয়ে, যারা সবসময় পড়া হয় না।
অনেকদিন পর একজনের দেয়ালকে তুই কই, তোমার দেই না? তাহলে আমি তো ঢাকায় থাকি। ও আমি অমুক যাইছিলাম আইসি, তাই সেই জন্য তোমার দেই না। তাহলে বিদেশি হয়ে গেছে, আর তোমার সবসময় দেখি, ও তো কিয়ন কেটে বেড়ায়, ভিক্ষা করে বেড়ায়, ওরা দেশি মানুষ। তো তাব্বাত ইয়াদা তো দেশি ছিল, ওর ভিতরে তাব্বাত মানে ধ্বংস হওয়া, ইয়াদা মানে হাত, আবুল হাব তার মানে আবুল হাব ধ্বংস, হাত ধ্বংস হওয়া মানে পুরো শরীর কি হোক। এতে আরবিকে আরবিতে বলে জুজে সায়। জুজে আপনারা বলবেন যে ভাই এই কাজটা একটু করে দিতে পারলি, ভাই অত বড় কাজে আমি মাথা দিতে পারবো না, কয় না এরকম? তা তাহলে না পারলি তাহলে ঠ্যাং দাও, এ কাজে আমি মাথা দিতি তাহলে তাহলে কি আরো মাজা দাও, ঘাড় দাও। এই মাথা দিতে পারবো না অর্থ কি? এটা আমার দ্বারা সম্ভব না ভাই, ওখানে হাত মারা সম্ভব না, ওখানে আমি হাত দিতে পারবো না। এই জন্যই হাত দেওয়া মানে কি আমার ক্ষমতা নাই। এই জন্যই এইটা শুধু এইখানের জন্যই না, শরীয়তের মশলা হলো আপনি যদি আপনার স্ত্রীকে বলেন ইয়াদুকে তলেকুন, তোর হাতরে তালাক দিলাম, তোর পুরো বডি তালাক হয়ে যাবে। তোর রসুকে তলেকুন, তোর মাথারে তালাক দিলাম, পুরো বডি তালাক হয়ে যাবে। আর ওর ফরজুকে তলেকুন, তোর লজ্জা স্থান তালাক, পুরো বডি তালাক হয়ে যাবে। ইয়া রেজলাইকে তলেকুন, তোমার পাদদ্বয়কে তালাক দিলাম, পুরো বডি তালাক হয়ে যাবে। একেবারে জুজে সাই এক অঙ্গ বললে পুরো শরীর বডি বোঝা যায়। ওই জন্য বোর্ডের কাগজে লেখা থাকে দেশ ও দশের খেদমত করবো, কেন এগারো জনের করবি না? দেশও কি আরবে এগারো জনের করবে না মনে হয়। আপনারা পাঁচজনে যখন তাই, তাহলে ছয়জন করলে হবে না, কারণ ওখানে পাঁচজনের সমষ্টিগত শব্দ, ওই পাঁচজন মানে সবাই, দশজন মানে সবাই। এইটা পরিভাষা, এইটা আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে, মানতে হবে। ইসলাম মতো হারলে তো হবে না, সব কিছু ভালো করে জানিয়ে বুঝে কাজ করতে হবে। যেন সব কথা সব সময় আসে না, কেটা মরবে, কেটা বাঁচবে, কেটা থাকবে। পত্রিকা আসছে দল দল রে কুফায় মারতেছে, দল দল রে। আল্লাহর কাছে দোয়া করেন, ফয়সালা আল্লাহ করুক, আপনি করতে গেলে তো আর কেসে ভাববেন কি। এখন ইরানের প্রেসিডেন্ট মরে গেছে হেলিকপ্টার যোগে, তাহলে কার নামে কেস হবে? কারোর নামে কেস হবে না। এমনটা আপনার জীবনে আমার জীবনে কি হতে পারে, ঘটে যেতে পারে। কেস হবে কার নামে? হাঁটু রেখেলি কেস হয় না, হাঁটু রেখেলি কেস হয়, কেনা মারিছে তখন কেউ জানে, এই জন্য কারোর নাম দেওয়া যায় না, তাই কেস হয় না। আপনি শুধু বলবেন উফাব্বিজু আমরি আল্লাহ, আমার সব কিছু আল্লাহর কাছে ছেড়ে দিলাম, বলেন আলহামদুলিল্লাহ। আমিও তাই ছাড়িয়ে দিছি, আমিও কি তাই। এই যে কপালটুক না, যা দিয়ে মশলা শুরু করলাম, এই কপালে কোরআন শরীফ শোয়ানো যায় না। কেন?
এটা আল্লাহর জন্য খাস, এটা পড়বে কার পরে? এই জন্যই কপালে আল্লাহ পছন্দ দিনি, কপালে আল্লাহ কি দিনি? এই জন্যই অনুরোধ করবো এখানে যারা আছে, যাকে চুল লম্বা আছে, মেসি নেইমা কাট দিছ, তোমরা নামাজ পড়লে সেজদা কবুল হয় না, কারণ আল্লাহ তাকায় দেয় মাথায় রসুল নেই, মাথায় কে নেই? আছে কেটা? নেইমা মেসি। এই জন্য তোমারে চাপিয়ে ধরে না সেই ভালো, তোমার ওই নামাজ আল্লাহর কাছে কবুল, সেজদাই কবুল হয় না। আর তারপরে যদি চুল মাঝখানে পড়ে তাহলে ওই চুলির কারণে নামাজ হয় না। একজন পাঞ্জাবি এক কাপ চার বায়না দিয়ে দুই কাপ খাইছে, কি করে? চা খুব ডকওয়ালা চা হয়েছে, তা চা খাওয়ার পর অল্প একটু আছে, একটু দাড়ি গোপনে একটু দাড়ির মাথা ছিল ওর মধ্যে দিছে, দিয়ে তারপরে আমরা এই দিকায় এ তো চার মধ্যে চুল কেন? তারপরে স্যার কিছু কারণে আর এক কাপ দিচ্ছি, চুল তো ওইটি ফেলিছে, আর এক কাপ দিচ্ছি কই আর এক কাপ দিয়ে দুই কাপ খেয়ে এক কাপের টাকা দিয়ে দিল। তো এটা একটা কৌশল, ফালিয়ে নামও করবে, এতে সব হয়, সব হয় না। এ কথা বলছি এই জন্যই যে ওই ভাত হোটেলে ভাত খেতে গিয়ে তারপরে চা খেতে গিয়ে যদি একটা চুল পড়ে তাহলে আপনি এই চুল কেন? যদিও এমন কোনো নাপাক না, কিন্তু ঘৃণা লাগে, ঘৃণা। ওই মাছ কমবেন যে দেখেন যারা মাছ প্যাকেট করে ওকে মাথায় এরকম টুপি আছে, কারণ ওই বাতাসে যদি চুল উড়িয়ে ওই প্যাকেটের মধ্যে পড়তো মাছ বিদেশে ফেরত আসে, এর মধ্যে চুল। তা এত কিছু যদি হয় তাহলে আল্লাহ পাকের সেজদার ভিতরে যদি চুল পড়ে, আর আল্লাহ যদি বলে সেজদার সাথে চুল মাখিয়েছে আমি এটা গ্রহণ করবো না, না তাহলে তুমি কি করবা? এই জন্য আল্লাহ এখানে চুল দেয় নাই, ফাঁকা রাখিছি। আর আপনি টুপিটা এই কায়দায় দেবেন যাতে চুলটা ভিতরে থাকে যায়। আর আমরা তো চুল এমন কায়দায় কাটি যে সীমানা অতিক্রম করে না, এইটাই তো হলো সুন্নতের কাট। তাহলে এই কপাল এমন দামি, একমাত্র আল্লাহর কাছে ছাড়া কারো কাছে নত হবে না। কথা বুঝছেন? এই কপাল তো দাতা কপাল না, তো এই কপাল কিসের জন্য? সে আল্লাহর জন্য, সেজদার জন্য। বলল আলহামদুলিল্লাহ। তা আমার এই কপাল কয় জায়গায় সেজদা দিছে কোন দিন? যা আপনি শোনেন নি, যারা গেছেন বিমানে তারা বলতে পারেন, আমি বিমানে নামাজ পড়েছি, তাহলে শূন্য মাগে ফাঁকা জায়গায় নামাজ পড়েছি ছয় হাজার ফুট উপরে। বিমানে নামাজ পড়েছি, ট্রেনে নামাজ পড়েছি, লঞ্চে নামাজ পড়েছি, স্টিমারে নামাজ পড়েছি, নৌকোয় পড়েছি, টাবুরেই পড়েছি, ফেরিতে পড়েছি, এসব পানির জগতে আর শূন্য মাগে নামাজ পড়েছি। তারপরে মক্কা শরীফ যে মিনা, মুজদালিফায়, আরাফায়, আল্লাহর ঘরে জান্নাত, রিয়াজুল জান্নার ভিতরে একবার আল্লাহর ঘরের সাথে মাথা ঠেকায় দিয়ে মসজিদের নবাবিতে রিয়াজুল জান্নার ভিতরে সব জায়গায় আরফার মাঠে ইমামতিও করেছি। যখন মসজিদে নামেরায় জামাত পাইনি তখন আরফার মাঠে ইমামতি করেছি, বয়ানও করেছি, সব কিছু করে যত বরকতের জায়গা আছে সব জায়গায় নামাজ পড়েছি, এমনকি জেলে সেলে গারদে সব জায়গায় পড়েছি। কাজে এ কপাল আল্লাহর জমিনে যা আছে সব জায়গায় শুইছে। আমার জীবন ধন্য, আমার আর কোনো আশা নেই। যে যা কয় কই গেছে, গুলি করে মেরে ফেলালেও কোনো, যদি কেউ গুলি করে মারে ফেলায় খুশি হয়, আমি তাকে রেস্টাম্পে লিখে দিয়ে যাব যে আল্লাহ যেন কিয়ামতের দিনে তোমার বিচার না করে, দুনিয়া তো কেস হবেই না, আর কিয়ামতের দিনে তোমার বিচার আল্লাহ দেব। তাহলে তোমার আমার পর রাগ কেন, ক্ষোভ কেন, কি অপরাধটা আমার? অপরাধ করলে তুমি, আর সাফাই দিলে আর একজনের কাছে, দুইজনে এক জায়গায় শুয়েছে, একজনে মুতিয়ে দিছে পিছিয়ে, তাই নিয়ে ও ওরা শোয়াইছে, ও নিজে শূন্য জায়গায় শুয়েছে, ওইটি মুতিছে। তুমি সেই দলের লোক, পেশাব করো তুমি আর দোষ দাও আর একজনের। কেউ না দেখলে ফাইনাল বিচার যে করবে সে দেখতেছে, সব রেকর্ড আছে, ও খারিজ হবে না সহজে। আমরা খারিজ হবে যেদিন সেদিন আর খুঁজে পাওয়া যাবে না। কাজী যে যতই দাপট দেখান, দাপটটা হিসেব করে দেখাবেন। এই জন্য আমি কোরআনুল কারীমের ছোট্ট দুটি আয়াত পড়েছি, একটা আল্লাহ নিজের জন্য কইছে আর একটা তার রসুলের জন্য কইছে। এই জন্য আল্লাহর রসুল এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য আমি বলে থাকি, হাদিস সাহেবদেরকেও বলেছি, পৃথিবীতে দুটো পানি আছে, একটা চকির পানি, একটা জমজমের পানি। চকির পানি আর জমজমের পরীক্ষা করা যায় না। আর দুটে দুধ আছে, জাল দিয়ে খাওয়া যায় না, একটা মার দুধ, একটা উটের দুধ। দুইজন সত্তা আছে, মোহাম্মদুর রাসুলুল্লাহ আল্লাহ, এই দুইজনের বিকল্প নাই। বলেন আলহামদুলিল্লাহ। কথা বুঝতে পেরেছেন? দুই পানি জাল দিয়ে এই দুই পানি পরীক্ষা করা যায় না। কি কি? চোখের পানি। আর আপনার জীবনে কয়টা পানি আছে? আপনি এনে যদি কোদাল কোপান, কোদাল কোপাতে দিয়ে গা ঘামিয়ে জামা কাপড় লুঙ্গি সব ভিজে গেছে, কিন্তু আপনার অজু নষ্ট হবে না, ঠিক কিনা? অজু। আর এমন জায়গা আছে অল্প একটু যদি পারে অজু কেন গোসলও বড় যদি পারে, তাহলে ওই পানিটা কোন জায়গায় ছিল আর এই পানিটা কোন জায়গায়? আর আপনি যদি রাস্তাতে যাওয়ার সময় ধরে ফিটেন দিই আর কান্তি হা হা করে কানলে শক্তি পানি বেরিয়েছে, ওই পানি আর ভোর রাত্রি উঠে নিজের ঘরে নির্জনে বসে আল্লাহর ভয়ে কানলেন ওই পানি, ওই পানির দ্বারা জাহান্নাম নিবেনও যায়, আর ধরে রাস্তার পারে মারলি ওখান থেকে কিচ্ছু নেবে না, সেরাকও নেবে না।
এই দুই পানির মধ্যে পার্থক্য, এই পানি থাকে কোথায়? তেঁতুল দেখলি ফুস করে জিহ্বার তল দিয়ে পানি বেরোয়, যেটাকে বারবার বের হলে হজম শক্তি বৃদ্ধি করে। এই জন্যই রসুল থাল সাইডে খাতি কইছে, ওই চাটলি ওই পানিটা বের হলে, ওই পানিটা কোন জায়গাতে, ওর ক্যাশ কোথায়? আপনার আমার জীবনে ঘাম আছে, চোখের পানি আছে, কফ আছে, থুতু আছে, এগুলো পরীক্ষা করা যায়, প্রত্যেকটা অঙ্গ পরীক্ষা করা যায়, অঙ্গ ঠিক আছে কিনা, বীর্য পর্যন্ত পরীক্ষা করা যায়, রক্ত পরীক্ষা করা যায়, সব করা যায়, কিন্তু চোখের পানি আর জমজমের পানি পরীক্ষা করা যায় না। এর জন্য কোনো মেশিন পৃথিবীতে নাই। এই ময়দানে যারা আছে, কে অজু আলা, কার অজু আছে কার অজু নেই, এইটা পরীক্ষা করে দেওয়ার মতো মেশিন পৃথিবীতে আজও বিজ্ঞানীরা তৈরি করতে পারে না। বেঅজু নামাজ যদি পড়ে কোনো ভাই, বেঅজু নামাজ যদি পড়ে কোনো ভাই, জানিবে তাই জগতে হেন সাধ্য নাই। আমি যদি আব্দুল মাবুদ বিনা উজুতি ইমামতি করে নামাজ পড়াই দিই, তাহলে এত বড় থুতু আলা আসেনি, অজু ছাড়া নামাজ পড়ালেন কেন? কি কিন্তু আমার অজু নেই নামাজ পড়াই দিলাম, এটা পৃথিবীর কারো জানা।